জালেমদেরকে বলছি, আজ যারা মানুষের উপর জুলুম করছ, আজ যারা অত্যাচার করছ, অপেক্ষা করো, জালেমদের পরিণতি কিন্তু ভালো হয় না। তোমরা যারা জুলুম করছো তোমাদের পরিণতিও ফেরাউনের মতোই হবে, ঠিক কিনা? এই বাংলাদেশের মুসলমানেরা, আমি লক্ষ্য করছি বাংলাদেশের পূর্ব আকাশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্ব আভাস লক্ষ্য করছি। যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারো, এমন কালো গাঢ় অমাবস্যার রাত আসতে পারে যার সুবেশা দেখা অসম্ভব, ঠিক কিনা? শোনেন নাই কথাটা? কথা কন না কেন, শোনেন নাই? আল্লামা সাইদি কি এখন আছে? যেই কথা বলেছেন সেই কথা এখন বাস্তব হলো কি হলো না? জোরে বলেন, হলো কি হলো না? চতুর্দিকে অন্ধকার নেমে এসেছে। কোরআনের হক কথা বলা যায় না, সত্য কথা বলা যায় না, সত্যের পক্ষে থাকা যায় না। যেখানেই সত্য সেখানেই বাতিল এসে আক্রমণ করছে, ঠিক কিনা? তবে এই পথ থেকে বের হওয়ার জন্য রাস্তা একটা, এই যে কালো গাঢ় অমাবস্যার রাত এসেছে, এখান থেকে বের হওয়ার একটাই রাস্তা, তা হলো সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর কোরআনকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরতে হবে, ঠিক কিনা? যদি কোরআন ধরতে পারেন, যদি কোরআন আর সুন্নাহ দিয়া নিজের জীবনটারে সাজাতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার উম্মতেরা দুটো জিনিস শিখে গেলাম, একটা আল্লাহর কোরআন, আরেকটা আমি রাসূলুল্লাহর সুন্নাহ। দুইটা যদি আঁকড়ে ধরতে পারো কখনো লাঞ্ছিত আর অপমানিত হতে পারবে না, কেউ তোমাদেরকে লাঞ্ছিত অপমানিত করতে পারবে না। যদি কোরআন আর রাসূলুল্লাহর পথ ধরে, সকল বাধা পেছন পেছনে পড়ে যাবে, ইসলামের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? আজকের এই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য কোরআন এবং সুন্নাহর বিকল্প আছে। কোরআন আর সুন্নাহ ধরে জীবনের অবশ্যই সফলতা আসবে, ঠিক না? রাসূলুল্লাহ জিরো থেকে শুরু করছিল না, দাওয়াত দেয় আর মার খায়, সাহাবায়ে কেরাম কালেমা পড়ে আর মার খায়, ধরে ধরে জেলখানায় বন্দী করা হচ্ছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করে দেওয়া হলো। হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার পিতা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো। হযরতে আম্মারকে পানিতে চুবায় মারার ষড়যন্ত্র চক্রান্ত করা হলো। এরপরেও ইসলাম থেকে তাদেরকে বিন্দু পরিমাণ পিছু হটানো যায়নি।
বেলালের উপরে কি অত্যাচার হয়েছে, মরুভূমির উপরে চিৎ করে মরুভূমির উত্তপ্ত বালির উপরে শোয়া দেওয়া হলো, খাব্বাবকে জ্বলন্ত কয়লার উপরে শোয়া দেওয়া হলো। মনে করছে ইসলামকে দমিয়ে দেবে, ওরা পারে নাই। রাসূলুল্লাহ বিজয় পেয়েছেন। আমরাও যদি কোরআনকে ধরতে পারি আর রাসূলুল্লাহর সুন্নাত মেনে চলতে পারি, বিজয় সুনিশ্চিত, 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 ঠিক কিনা? তাহলে বিজয়ের জন্য কোরআন লাগবে। কি লাগবে? কথা বলেন না কেন? কথা কয় না কেন? কি লাগবে? কোরআন। কোরআন সুন্নাহর বিকল্প নাই। আমরা ভুলে গেলাম কোরআন, ভুলে গেছি রাসূলুল্লাহর পথ। এই জন্য নির্যাতন নিপীড়ন আমাদের উপরে চেপে বসেছে।